আজকের এই বিপ্লব সংহতি দিবসের আলোচনা সভার সুযোগ্য সভাপতি, মঞ্চে উপস্থিত ফুলগাজী উপজেলা বিএনপির সকল সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, অঙ্গ সকল সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায় থেকে আগত সকল নেতৃবৃন্দ, আপনাদেরকে জাতীয়তাবাদী যুবদল ফুলগাজী উপজেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, সবসময় বক্তব্য দিয়েছি এবং কি সাতাশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি ফুলগাজী উপজেলার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা প্রতিনিয়ত এই রাজপথে একটা না একটি কর্মকাণ্ড নিয়ে আমরা মাঠে আছেন। সিনিয়র নেতৃবৃন্দ উপজেলা বিএনপি তারা বক্তব্য রাখবেন, আমার তেমন কোনো আজকে কোনো বক্তব্য নাই। একটি কথাই শুধু বলবো, সাতই নভেম্বর বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। সাতই নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা যারা জাতীয়তাবাদী করি, আমাদের জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ একটি দিন। এই সাতই নভেম্বরের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্মের প্রথম সূচনা হয়েছিল। এই সাত নভেম্বরের মাধ্যমে সিপাহী জনতার যৌথ আন্দোলনের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল। আমরা দেখেছিলাম যতবারই বাংলাদেশ ক্রান্তিকালে পড়েছে, যতবারই বাংলাদেশ সাংবিধানিক সংকটে পড়েছে, ততবার কখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের সাংবিধানিক সংকটকে দূর করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে। আজকে শেখ হাসিনার সত্তর বছরের দুঃশাসনে আজকের বাংলাদেশ আবার সাংবিধানিক সংকটে পড়েছে, ঠিক না? উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ যে সাংবিধানিক সংকটে পড়েছে, দুই হাজার চব্বিশের পরে একই সংকটে বাংলাদেশ পড়ছে না? আজকের এই সংকট থেকে এই জাতিকে মুক্তি দেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের উচ্ছ্বাস, আমাদের প্রিয়তা জনাব তারেক রহমান, তাই না? সেজন্য বীরের বেশে তারেক রহমানকে এই মাটিতে নিয়ে আসার জন্য, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার জন্য, বাংলাদেশের মানুষকে তার গণতন্ত্রে মুক্তি দেওয়ার জন্য, বাংলাদেশকে গণতান্ত্রিক টেনে নিয়ে আসার জন্য ফেব্রুয়ারির নির্বাচনকে সফল করতে হলে বিএনপির কেন্দ্রীয় সংসদ তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, ঢাকা থেকে আটষট্টি হাজার গ্রামে সেই নির্দেশনা মানতে হবে, তাই না? একটি কথা আমাকে বলতে হয়, ফেনী ব্যাপারে তারেক রহমান কাকে দায়িত্ব দিয়েছেন? কাকে দায়িত্ব দিয়েছেন?
আমি শুধু জাতীয়তাবাদী যুবদল যারা করেন তাদেরকে অনুরোধ করব, আমাদের নেতা তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে সংগঠন কিভাবে চলবে সেটা ঠিক করে দেবে তারেক রহমান। বাংলাদেশের তিনশো আসনে কারা নেতৃত্ব দেবে, কারা এমপি হবে, কারা সমন্বয়কের দায়িত্ব পালন করবে সেটা ঠিক করে দিবে তারেক রহমান, তাই না? আমাদেরকে ঠিক করে দিয়েছে রফিকুল আলম মজনুকে। আমরা দেশ নেত্রীকে কোথায় দিতে চাই, আমরা তারেক রহমানকে কোথায় দিতে চাই। আপনি যে আমানত আমাদের কাছে পাঠিয়েছেন, আমরা মজনু ভাইকে সুরক্ষিত রাখবো ইনশাআল্লাহ। মজনু ভাই, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি আমাদেরকে যাদেরকে পদায়িত করেছে, এই দায়িত্ব অক্ষুণ্ণ রাখা, মজনু ভাইয়ের সাথে থাকা, তারেক রহমানের সাথে থাকা আমাদের ইমানি দায়িত্ব। আমি অনুরোধ করব সকল দায়িত্ববান নেতৃবৃন্দকে, আপনার ইমানি দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আপনাকে মনে রাখতে হবে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। সেই জন্য বলে দিতে চাই, কয়েকদিন আগে কাউন্সিল স্কুলে বলেছিলাম একটি মেসেজ আসবে, একটি ভিডিও বার্তা আসবে, অপেক্ষা করুন। সেই ভিডিও বার্তা এসেছে, দেখেন নাই? দেখেন নাই? আজকের এই সাতই নভেম্বরে দাঁড়িয়ে বলতেছি, দুই একটি চিঠি আসবে, দুই একটি চিঠি। সেই চিঠির পরে এই ফেনী এক নির্বাচনী এলাকার মানুষ চলে যাবে, এই জনপদকে নেতৃত্ব দেবে, এই জনপদে কার নেতৃত্ব চলবে। দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।